নমস্কার বন্ধুরা, পূজা কিচেন ব্লগসের সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও একটা নতুন পর্বে। আজকে নিয়ে চলে এসেছি কেকের সমস্ত সরঞ্জাম একদম। আজকে কেক বানাবো, তবে আজকে কাপ কেক বানাবো, কাপের মধ্যে কেক করবো। আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি প্রত্যেকের ভালোই লাগবে। চলুন রান্নাঘরে যাই। কেক বানানোর জন্য আমি কি কি নিয়েছি উপকরণগুলো আপনাদের প্রথমে দেখিয়ে নিই। ভ্যানিলা এসেন্স, আজকে ভ্যানিলা ফ্লেভারের কেকটা বানাবো। দেখুন এখানে এটা বেকিং সোডা, এটা হচ্ছে বেকিং পাউডার। এখানে চিনিটা আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। আছে ময়দা, আছে সাদা তেল, এটা টুটি ফুটি, দেখুন পেঁপে দিয়ে বাড়িতে বানিয়েছিলাম টুটি ফুটি, আর আছে দুধ। আমি এখানে দেখুন বন্ধুরা ছটা কাপ নিয়ে নিয়েছি। আজকে এই কাপের মধ্যে কেকটা বানাবো। আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কেউ কিন্তু স্কিপ করবেন না। খুব সহজে কেমন করে বাড়িতে একদম আজকে ডিম ছাড়া পুরো নিরামিষ কেকই বানাবো, কারণ আমার শাশুড়ি মা ডিম খান না, ডিম মাংস কিছুই খান না, তাই কেকটা বানাবো নিরামিষ, যাতে সবাই খেতে পারে। আমি আজকে কাপ মেপে মেপেই সমস্ত কিছু করব। প্রথমে কাপ মেপে আমি এখানে সাদা তেলটা দিয়ে নেব, এক কাপ। আমি আরও হাফ কাপ তেল দেব। আমি এখানে দেড় কাপ তেল দিলাম। এখানে চিনিটাও আমি কাপ মেপে দু কাপ চিনি দেব। এই কাপটা একদম কাপ মেপে মেপে করলে সম পরিমাণে সমস্ত কিছু হবে, উপকরণটা একদম ঠিকঠাক হলে কেকটাই সুন্দর হবে। দেখুন বন্ধুরা এক কাপ, আমি আরও এক কাপ চিনি নেব, দু কাপ। আমি দু কাপ চিনি দিয়ে দিলাম। চিনিটা ডাস্ট করে নিলেই এরকম ভালো হবে। এবার এটা খুব ভালো করে আগে ফেটিয়ে নেব। চিনি আর তেলটা একদম পুরো ফেটিয়ে পুরো সাদা একদম ধপধপে করে নিতে হবে। যত ভালো ফেটানো হবে কেকটা কিন্তু ততই স্মুথ হবে। তেল আর চিনির গুঁড়োটা খুব ভালো করে একদম ফেটানো হয়ে গেছে। আমি এবার বাকি উপকরণগুলো নেব, একটু চালিয়ে নেব, দিলে কেকটা একটা স্মুথি হবে একদম। এই কাপটা নিয়েছি, এই কাপ মেপেই আমি এখানে তিন কাপ ময়দা দেব।
এক কাপ, দু কাপ, এখানে আমি আরও তিন কাপ। এর মধ্যে দিয়ে দেব বেকিং পাউডার আর বেকিং সোডা। আমি এখানে বেকিং পাউডার এই চামচে এক চামচ দেব, এক চামচ বেকিং পাউডার, এই চামচেরই এক চামচ দেব বেকিং সোডা। এগুলো একটু চালিয়ে নেব। এই উপকরণগুলো এবার মাখাবো। এবার এর মধ্যে আমি দুধ দিয়ে মাখাবো। দুধটা আমি আগে থেকে গরম করে ঠান্ডা করে রেখেছি। এই দুধটা অল্প অল্প করে দেব, দিয়ে মাখাবো। একসঙ্গে দুধ দেবেন না, তাহলে বন্ধুরা পাতলা খুব হয়ে গেলে ব্যাটারটা তাহলে কেক ভালো হবে না, তাই অল্প অল্প করে দিয়ে মাখতে থাকতে হবে। তোমাকে এর মধ্যে আরও দিতে হবে। কেমন ব্যাটারটা হয়েছে দেখুন বন্ধুরা, এই যে দেখুন এরকম একদম পুরো থাক থাক হয়ে পড়ছে। দেখুন কেমন এখানে বাতাসের জন্য এদিক সেদিক উঠছে। এইভাবে হলেই যে বুঝতে পারবেন যে ব্যাটারটা একদম পুরো ঠিকঠাক হয়েছে। দেখুন একদম পুরো থাক থাক হয়ে পড়ছে। ব্যাটারটা খুব ভালো করেই মানে রেডি হয়ে গেছে। আর পাতলাও করা যাবে না, এর থেকে বেশি মোটা করলেও হবে না। এবার এর মধ্যে আমি দিয়ে দেব দু ফোঁটা ভ্যানিলা এসেন্স। এটা ভ্যানিলার একটা ফ্লেভার থাকার জন্য দেওয়া। দিয়ে দেবো কয়েকটা টুটি ফুটি। এবার ভালো করে এটাও আবার মিক্স একদম ফেটিয়ে নেব। এখন শুধু কেকের পালা, আবার সামনে আসছে পয়লা জানুয়ারি, এখন পঁচিশে ডিসেম্বর চলে গেল।
এবার এটা খুব ভালো করে একদম ব্যাটার রেডি হয়ে গেছে কেকের জন্য। আমি এটা দশ মিনিট মতো রেস্টে রেখে দেব। পরে ফিরে এসেছি, উনানটা জ্বালিয়ে নিয়েছি। এখানে কড়াইতে দেখুন বন্ধুরা আমি বালি নিয়ে নিয়েছি, এটা বসিয়ে দেব গরম হতে। বালিটা গরম হতে থাকুক, আমি এদিকে কেকের জন্য সমস্ত একদম রেডি করে নিই। আগে মুখের দিকে দেখো, বালিটা গরম হচ্ছে, আমি এদিকে রেডি করে নেব। এই কাপেরগুলোর মধ্যে আগে একটু একটু সাদা তেল দিয়ে দেব। সমস্ত কাপগুলো একদম ভালো করে আগে মাখিয়ে নেব তেলটা।
তেল মাখানো হয়ে গেছে বন্ধুরা।
সমস্ত কাপগুলো একদম ভালো করে তেল মাখিয়ে নিয়েছি। যদি আরও কাপ লাগে, ব্যাটার যদি বেশি হয় তাহলে আরও দুটো কাপ বসাতে হবে। বাতাসের জন্য উনান শুধু নিভেই যাচ্ছে। ব্যাটারগুলো কাপগুলোর মধ্যে দিয়ে দেব। কাপগুলো তুলে দিই, পড়ে যাবে না হলে। পুরো থাক থাক হয়ে পড়ছে সুন্দর। কাপ কিন্তু ভর্তি করা যাবে না, এরকম হাফ হাফ করে দেব। দেখুন বন্ধুরা, একটু এরকম করিয়ে সমান করে নিতে হবে চতুর্দিক।
যখন
ব্যাটারটা সমান করে নিতে হবে। আমি সব কাপের মধ্যে এরকম হাফ হাফ করে ব্যাটার দিচ্ছি, পুরো ভর্তি করব না, কারণ যখন ফুলে যাবে একদম ভর্তি হয়ে উপচে উঠবে।
যখন ফুলে যাবে তখন ফুলের ঢোল হয়ে যাবে।
কেমন হচ্ছে দেখ ভেতরে,
তো স্টাইল হয়ে গেছে।
হ্যাঁ স্টাইল।
টক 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 টক।
এদিকে বালিও কিন্তু গরম হয়ে এসছে।
আর এটা চতুর্থ কাপ।
বাবু আর একটা কাপ বাড়ি থেকে নিয়ে আয়।
এবার উপর দিয়ে প্রত্যেকটায় এক কয়েকটা করে টুটি ফুটি দিয়ে দেবো।
আমি দিব, তুমি একটা দিয়ে দাও, তুমি একটা দিয়ে দাও, আমি আর বাকি পঞ্চমটাতে দিব।
দিয়ে দে, দিয়ে দে, বালি গরম হয়ে গেছে, বসিয়ে দেবো এবার। দিয়ে পাঁচ ছটা করে দে, এক জায়গায় দিয়ে দিচ্ছিস কেন সব? তোকে ঠান্ডা লাগছে না? তুই বাতাস আসছে, সব খুলে দিয়েছে দেখো, রোদটা উঠুক ভালো করে।
এত গরম, এত ঠান্ডা তো নেই। আর তুমি সব দিয়ে দিবে নাকি? আমাকে দিতে দাও, আমি কাউকে দিব না।
দিয়ে দে তাড়াতাড়ি দে। এখানে একটা স্ট্যান্ড নিয়েছি, স্ট্যান্ডটা বসিয়ে দেবো বালির উপর। বালি কিন্তু ভালো করেই গরম হয়ে গেছে, সব এক জায়গায় করে দিল। আর আর না, আর রেখে দে বাবু না।
এইটার কটা ফাঁকা আছে একটু,
এবার এটা বসিয়ে দেবো থালাটা।
আর একটা দিয়ে
কোটি সর ধোঁয়া হচ্ছে। এবার এর উপরে একটা ঢাকা দিয়ে দেব। এটা পুরো একদম চল্লিশ মিনিট পর্যন্ত এরকম তাপ দিতে থাকবো, দিয়ে বসিয়ে রাখবো। চল্লিশ মিনিট পরে আবার ফিরে আসছি। কি চল্লিশ মিনিট পরে ফিরে এসেছি। এখানে একটা শিলনোড়া ঢাকা দিয়ে দিয়েছিলাম উপরে, ভারী একটা দিলে বেশ ভালোই হবে। এবার ঢাকাটা খুলে দেখি। দেখুন বন্ধুরা, একদম কাপ পুরো উপচে উঠেছে, দেখুন ভর্তি ভর্তি হয়ে গেছে। আমি একদম কম করেই দিয়েছিলাম, কতটা হয়েছে দেখুন কাপগুলো। এবার এটা এখনো কিন্তু বাকি আছে, আরও একটু কালারটা দেখে বুঝতে পারছেন। আমি আরও দশ মানে কুড়ি মিনিট মতো জ্বালানি না দিয়েই এমনি রাখবো। এই কাঠটা এবার জ্বালানিটা বের করে দিলাম, এমনি তাপে আরও কুড়ি মিনিট মতো রাখবো, তারপরে হয়ে যাবে। আমি আবারও ঢাকা দিয়ে দিলাম। আবার কুড়ি মিনিট পরে ফিরে আসছি, তবে আর একদম তাপ দেবো না, এমনি এরকম থাকবে। আবারও কুড়ি মিনিট পরে ফিরে এসেছি। এবার ঢাকাটা খুলে দেখি। দেখুন বন্ধুরা, কাপ থেকে একদম ফুলে বেরিয়ে যাচ্ছে। দেখুন কালারও কিন্তু পুরো চেঞ্জ হয়ে গেছে। আমি এখানে একটা পরিষ্কার কাঠি নিয়েছি, এটা দিয়ে দেখে নেব কতটা হয়েছে। এই তো দেখুন বন্ধুরা, কাঠির গায়ে একটুও কিচ্ছু লেগে নেই। আমি এটাও একবার দেখে নিই।
সব কেকগুলো হয়ে গেছে একদম পরিষ্কার, কাঠিগুলো কিচ্ছু লেগে নেই। এবার এটা নামিয়ে একটু ঠান্ডা করে নেব। বাচ্চাগুলো সব খেলতে চলে গেছে, খেলার সময় হয়ে গেছে, একটু নামিয়ে নিই, ঠান্ডা হয়ে যাক, ওরাও চলে আসবে ততক্ষণ। কড়াইটা এবার নামিয়ে দেবো। গরম লাগছে, দাঁড়া নিচে বসাই। সব খেলছিল এরা, সব চলে এসছে। আমি ধারগুলো একটু একটু করে ছাড়িয়ে দিচ্ছি একটু। দেখুন বন্ধুরা, নিচটাও কত সুন্দর হয়েছে দেখুন। আর এই যে দেখুন একদম পুরো স্পঞ্জি, এই যে দেখুন পুরো তপতপ করছে। ধরো তুই এটা নিবি?
হুম,
আচ্ছা, গরম পুরো ঠান্ডা হয়নি, আরো একটু বাকি আছে ঠান্ডা।
গন্ধতেই জীবন জুড়িয়ে যায়,
একদম পুরো কেকগুলো কতটা ফুলেছে দেখুন। এই তো দেখ ধোঁয়া বেরাচ্ছে, এখনো গরম আছে, আর একটু ঠান্ডা হবে।
ধোঁয়া বেড়ে গেছে।
নিচটাও খুব সুন্দর হয়েছে, যেমন দেখতে সুন্দর খেতে কেমন হয়েছে দেখ, খেয়ে দেখ।
এই আমি সেই আমি সেই জন্য বলছিলাম লম্বুটা নিব, আমার থেকে টুটি ফুটি বেরিয়ে গেছে, লাগিয়ে
এটা একটা খুলি, একটু করে ছুরিটা দিয়ে একটু ছাড়িয়ে দিলেই একদম।
শীতকালে গরম ভাব নিয়ে চলে এলো। আহ হাউ হাতছাড়া করছে।
দিয়া ধরো।
মা, এই কাপটার নিচে গোল আরে ছিল বলে
হ্যাঁ, যেরকম কাপগুলোর ডিজাইন সেই রকম সেই রকম হয়েছে। যেমন কাপ, এটা এটা এমনি গোল, তারটা গোল আছে, এটা নিচটা একটু সরু, উপরটা চওড়া, এটাও সেইভাবে হয়েছে।
আমারটা লম্বু লম্বু।
এর নিচে খাপ আছে দেখুন বন্ধুরা, এরও এই জন্য পেছনটা দেখুন, এই যে, আর পেছনটাও কিন্তু খুব সুন্দর হয়ে গেছে দেখুন, এই যে,
আর এখানে মা কেকটা যে উঠিয়েছে এখানে লিখেছে ও এ, আর লেখা চলে আসছে
এই যে দেখুন একদম স্পঞ্জি কেক পুরো। খেয়ে কেমন হয়েছে দেখ,
দিয়ার কাপটা থেকে লেখা লেখা উঠে গেছে।
আচ্ছা খেয়ে দেখ কেমন হয়েছে।
মিষ্টি দিয়া সব খেলছিল, দৌড়ে চলে এসছে একদম।
গন্ধ একদম এখান থেকে অনেক দূর চলে গেছে। আমরা যেখানে খেলছিলাম
কেকের গন্ধ পুরো একদম মোমো করছে চারদিকে একদম। খেতে কেমন?
ভালো, সুন্দর,
মিষ্টি হয়েছে, সুন্দর, টেস্টও ভালো লাগছে একদম কেকের মতো।
হুম হুম।
বন্ধুরাও এইভাবে বাড়িতে বানিয়ে ফেলবেন, বাচ্চা থেকে বড় সবাই খাবে খুব আনন্দ করে। মাত্র তিন কাপ ময়দা দিয়ে দেখুন সাত কাপ কেক করেছি। আপনারাও এইভাবে বানাবেন আর কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে প্লিজ বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন পর্বে। আগে একটু দেখি দেখি কেমন টেস্টি,
আমার কেক ভেঙে নিলে আর দিব না, তোমার তো আছে, খেয়ে নেবে।
একদম পুরো স্পঞ্জি, একদম নরম।